প্রাচীন ভারত, হরপ্পা বা সিন্ধু সভ্যতা, 2500 থেকে 1750 খ্রিস্টপূর্ব। ভারতীয় ইতিহাসের প্রথম নগর সভ্যতা হল হরপ্পা বা সিন্ধু সভ্যতা। আজকের এই ভিডিওতে আমরা পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে সংক্ষিপ্ত ও পরিষ্কারভাবে এই সভ্যতার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা করব। এই সভ্যতাকে তিনটি নামে চিহ্নিত করা হয়। প্রথমত সিন্ধু সভ্যতা, দ্বিতীয়ত হরপ্পা সভ্যতা, কারণ হরপ্পা ছিল প্রথম আবিষ্কৃত স্থান। তৃতীয়ত সিন্ধু সরস্বতী সভ্যতা, কারণ অধিকাংশ বসতি সরস্বতী নদী উপত্যকায় অবস্থিত। কার্বন-14 পদ্ধতি অনুযায়ী এই সভ্যতার সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 2500 থেকে 1750 সাল। হরপ্পা সভ্যতা ছিল একটি প্রাগৈতিহাসিক সভ্যতা এবং এটি ব্রোঞ্জ যুগের অন্তর্ভুক্ত। এই সভ্যতার বিস্তার বর্তমান পাকিস্তান ও ভারতের বিস্তীর্ণ অংশ জুড়ে বিস্তৃত ছিল, সিন্ধু, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট থেকে মহারাষ্ট্র পর্যন্ত। হরপ্পা ও মহেঞ্জোদারো ছিল এই সভ্যতার প্রধান নগর। লোথাল ছিল একটি গুরুত্বপূর্ণ বন্দরনগরী। ভারতের মধ্যে সবচেয়ে বড় হরপ্পা সভ্যতার প্রত্নস্থল হল রাখিগড়ি। ধোলাভিরা বিশেষভাবে পরিচিত তার উন্নত জল সংরক্ষণ ব্যবস্থার জন্য। হরপ্পা সভ্যতার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল তাদের উন্নত নগর পরিকল্পনা। শহরগুলো গ্রিড প্যাটার্নে নির্মিত ছিল, পোড়া ইট ব্যবহৃত হতো এবং ছিল উন্নত ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থা, যা প্রাচীন যুগের জন্য অত্যন্ত উন্নত চিন্তাধারার পরিচয় দেয়। হরপ্পাবাসীদের প্রধান ফসল ছিল গম ও যব। বিশ্বে প্রথম তুলা উৎপাদনের প্রমাণ এই সভ্যতাতেই পাওয়া যায়। মুদ্রার প্রচলন না থাকায় বিনিময় প্রথা বা বার্টার ব্যবস্থার মাধ্যমে বাণিজ্য পরিচালিত হতো। মেসোপটেমিয়ার সঙ্গে তাদের বৈদেশিক বাণিজ্য ছিল সুপ্রতিষ্ঠিত। এই সভ্যতায় কোনো মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়নি, তবে মাতৃদেবীর পূজা ব্যাপকভাবে প্রচলিত ছিল। প্রধান পুরুষ দেবতা ছিলেন পশুপতি মহাদেব, যাকে প্রোটো শিব বলা হয়। এছাড়াও পশু ও বৃক্ষ পূজার প্রচলন ছিল। হরপ্পা সভ্যতার লিপি ছিল চিত্রলিপি। দুঃখজনকভাবে এই লিপি আজও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। মৃতদেহ সমাধিস্থ করার প্রধান পদ্ধতি ছিল সম্পূর্ণ দাফন। এই বৈশিষ্ট্যগুলো সভ্যতার সাংস্কৃতিক পরিণতিকে স্পষ্টভাবে তুলে ধরে। সংক্ষেপে বলা যায়, হরপ্পা সভ্যতা ছিল ভারতের প্রথম নগর সভ্যতা, যা ছিল পরিকল্পিত, বাণিজ্য নির্ভর এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ।
পরীক্ষার জন্য এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা পরীক্ষা ভিত্তিক কয়েকটি বহু নির্বাচনী প্রশ্ন অনুশীলন করব। প্রতিটি প্রশ্ন ভালোভাবে ভেবে উত্তর দিন। প্রশ্ন ১, হরপ্পা সভ্যতাকে হরপ্পা সভ্যতা নামে অভিহিত করার প্রধান কারণ কি? সঠিক উত্তর হল অপশন সি, হরপ্পা ছিল এই সভ্যতার প্রথম আবিষ্কৃত প্রত্নস্থল। প্রশ্ন ২, কোন স্থানে উন্নত জল সংরক্ষণ ব্যবস্থার নিদর্শন পাওয়া গেছে? সঠিক উত্তর অপশন বি, ধোলাভিরা। প্রশ্ন ৩, হরপ্পা সভ্যতার প্রধান ফসল কোনটি ছিল? সঠিক উত্তর অপশন বি, গম ও যব ছিল হরপ্পাবাসীদের প্রধান ফসল। প্রশ্ন ৪, হরপ্পা সভ্যতার প্রধান পুরুষ দেবতা কে ছিলেন? সঠিক উত্তর অপশন সি, পশুপতি মহাদেবকে প্রোটো শিব হিসেবে ধরা হয়। প্রশ্ন ৫, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে সঠিক বক্তব্য কোনটি? সঠিক উত্তর অপশন ডি, হরপ্পা লিপি একটি চিত্রলিপি এবং এখনও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এই ধরনের পরীক্ষাভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব বৈদিক সভ্যতা। ধন্যবাদ।